বন্ধুরে, 2 ঘন্টা ধরা তোকে আমি খুঁজতেছি একটু বিড়ি খাওয়ার জন্যে। আমার তো বিড়ির নেশা উঠে গেছে। দে একটু বিড়ি দে, এলা সুখ টান মারি।
বন্ধু রে, বিরক্ত করিস না তো, বিড়ি নাই, যা।
বন্ধুরে, রাগ করিস না, আমাকে একটু বিড়ি দে, আমার বিড়ির নেশা উঠে গেছে, একটু সুখ টান মারি। আমার কাছে যখন টেকা পয়সা হয় তখন আমি এক প্যাকেট বিড়ি কিনমুনি, তখন আমার সাথে তুই খাসনি।
এই শালা বন্ধু, তোর জ্বালায় আমি বাঁচি না। এক প্যাকেট বিড়ি কিনি, তার মধ্যে থাকেই 40টো, তার মধ্যে 41টো তুই খা আলা দিস। যা শালার পাগল চোদা বন্ধু, তোর বিড়ি দুমু না, যা।
বন্ধুরে, তুই আমার ছোট কালের বন্ধু, এই জন্যই তোর কাছে আমি বিড়ি চাই। দে রে, একটু বিড়ি দে, আমার নেশা উঠে গেছে।
এই শালা বন্ধুর জ্বালায় আমি বাঁচি না। এই শালা বন্ধুকে আমি আজকে এমন শিক্ষা দেওয়া দুমু, কোনোদিন যেন আমার কাছ থেকে আর বিড়ি না চা পারে। তো বন্ধুকে আজকে আমি ধনডোলা বিড়ি খিলামু। নে শালা বন্ধু, আজকে তুই এই ধনডোলা বিড়ি খা।
বন্ধুরে, আমার তো উঠছে বিড়ি খাওয়া নেশা, তুই আবার দুলু ধনডোলা বিড়ি। খামু না তোর এই ধনডোলা বিড়ি, আমার নেশা কাইটে গেছে।
আহা, আমি পারি।